আগে হোক কিংবা পরে, অধিকাংশ দলই ডেথ ওভারে সবচেয়ে বেশি রান তারা করেন বা করার চেষ্টা করেন, যে কারণে ডেথ ওভারে বোলিং করা যে কোনো বোলারের জন্য চ্যালেঞ্জিং। অথচ যে ডেথ ওভার বোলারদের জন্য শ্মশানপুরী, সেখানেই সাফল্যের ফুল ফোটাচ্ছেন মুস্তাফিজ। মাঝের কিছু সময় মুস্তাফিজ ছন্দে না থাকলেও চলমান আইপিএলের মধ্য দিয়ে যেন আবার পুরনো ফিজকে ফিরে পেয়েছে বাংলাদেশ। কখনো কাটারে, কখনো বা স্লোয়ারে ব্যাটারকে বোকা বানিয়ে বাইশ গজে তাদের কোনো সুযোগই দিচ্ছেন না তিনি। বিশেষ করে ডেথ ওভারে বাউন্ডারি তো দূরের কথা, ব্যাটার ব্যাটেই বল লাগাতে পারে না ঠিকঠাক। বল কখন কিভাবে যে তাকে অতিক্রম করে পেছনে থাকা কিপারের হাতে চলে যায় তা বুঝে ওঠার আগেই ওভার শেষ হয়ে যায়। ফিজের এমন অবিশ্বাস্য অতি মানবীয় পারফরমেন্সের প্রমাণ মিলেছে চলমান আইপিএলে দিল্লি ক্যাপিটালসের সর্বশেষ ম্যাচে। চব্বিশ মে পাঞ্জাব কিংসের বিপক্ষে ওই ম্যাচ টস জিতে বোলিংয়ে নামে দিল্লি। ফ্ল্যাট উইকেটে অন্যান্য বোলাররা যেখানে রান বিলিয়ে দিয়ে আসছেন, সেখানে মুস্তাফিজ হয়ে গেলেন দারুণ কিপটে। তাই তো ডেথ ওভারে অধিনায়কের সবচেয়ে বেশি আস্থা ফিজের ওপরেই, আর সেই আস্থার জায়গাটাও ঠিক রাখেন তিনি। চার ওভার বোলিং করে দিয়েছেন মাত্র তেত্রিশ রান, কিন্তু নিয়েছেন গুরুত্বপূর্ণ তিনটি উইকেট। এই নিয়ে আইপিএলের সর্বমোট পঁয়ষট্টি উইকেট নিয়েছেন তিনি। ভেঙেছেন সাকিব আল হাসানের রেকর্ড, পৌঁছেছেন স্টার্কের কাতারে। এই আসরের বাকি দুটি ম্যাচেও মুস্তাফিজ ছিলেন দুর্দান্ত। একটিতে চার ওভার বল করে ত্রিশ রান দিয়ে নিয়েছেন একটি উইকেট, অন্যটিতে তিন ওভার বল করে দিয়েছেন মাত্র চব্বিশ রান। শুধু আইপিএলে নয়, এর আগে সপ্তাহের শুরুর দিকে আরব আমিরাতের বিপক্ষের ম্যাচেও মুস্তাফিজ ছিলেন দুর্দান্ত। সব মিলিয়ে সর্বশেষ চারটা ম্যাচে মুস্তাফিজুর পনেরো ওভার বল করে রান দিয়েছেন কেবল একশো চার, উইকেট নিয়েছেন ছয়টি। প্রতিকূল কন্ডিশনে নিজের কমফোর্ট জোনের বাইরের পিচে একজন পেসার পাওয়ার প্লেতে বল করেছেন, ডেথে বল করেছেন। উপরন্তু ইকোনমি রেট ছিল সাতের কম। টি টোয়েন্টিতে ডেথ ওভারে সর্বোচ্চ ডট বল দেওয়ার রেকর্ডটাও তার ঝুলিতে। তাই তো সেরা ফর্মে না থাকলেও কাটার মাস্টারকে মূল্যায়ন করা হয় ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবে। তো দুই হাজার চব্বিশ আইপিএলে চেন্নাইয়ের হয়ে অভিষেক আসর খেলতে নেমেও দারুণ ছন্দে ছিলেন ফিজ। সেই আসরে মোট নয়টি ম্যাচ খেলেছেন তিনি। প্রতিটি ম্যাচে ডেথ ওভারে বোলিং করেছেন এই বাঁহাতি পেসার। সব মিলিয়ে সেই আসরে তিনি উইকেট নিয়েছেন চোদ্দটি। রান আটকানোর পাশাপাশি উইকেট শিকার করে বিশ্বকে প্রমাণ করেছেন কেন তিনি the Fizz.